নমস্কার, আপনারা দেখছেন PB NEWS. আপনাদের সঙ্গে আমি মন্দিরা। নজর রাখবো আজকের বর্ধমানের খবরের দিকে।
ভাতারের নৃসিংহপুরে গৃহবধূকে খুনের অভিযোগে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। অভিযোগের তীর তার স্বামীর দিকে। বৃহস্পতিবার তার মৃতদেহ উদ্ধার করে নিয়ে গেল পুলিশ। পূর্ব বর্ধমান জেলার ভাতারের নৃসিংহপুরে এক গৃহবধূকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলে অভিযোগ ওই গৃহবধূর বাবার বাড়ির লোকজনদের। ঘটনায় বৃহস্পতিবার সকাল থেকে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। সকালে তার বাবার বাড়ি খুরুল গ্রামে খবর দেওয়া হয় সে হার্ট অ্যাটাক করে মারা গেছে। পরিবারের লোকজন এসে দেখে তার গলায় দাগ রয়েছে। এরপর তাদের জামাইকে চেপে ধরতেই সে স্বীকার করে শ্বাসরোধ করে খুন করেছে তার স্ত্রীকে বলে জানান ওই মহিলার বাবার বাড়ির লোকজন। মৃত গৃহবধূর নাম লক্ষ্মী হেমব্রম, বয়স 26। ওই গৃহবধূর দুটো মেয়ে, একটি ছেলে রয়েছে। ওই গৃহবধূর স্বামীর নাম বাবুলাল হেমব্রম। পুলিশ বাবুলাল হেমব্রমকে আটক করেছে। পুলিশের প্রাথমিকভাবে অনুমান ওই গৃহবধূকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। তবে কি কারণে মৃত্যু তা ময়নাতদন্তের পর সঠিক জানা যাবে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে গেছে থানায়। ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য।
নৃসিংহপুর।
এই এত পুলিশ বা মানুষজন কেন, কি ঘটনা ঘটেছে এখানে?
আজকে সকালে বুঝতে পারলাম যে একজন মারা গেছে। ওই খবর পেয়ে আমরা।
কি নাম বউটার?
লক্ষ্মী হেমব্রম।
হ্যাঁ,
এই তো এসে দেখছি হ্যাঁ মারা গেছে।
কিভাবে মারা গেছে? কিভাবে মারা
ওর বাবার বাড়ি থেকে লোক এসেছে, তারপরে অভিযোগ করছে ওরা যে মেরে দিয়েছে।
শুনলেন?
আমরা এসে শুনলাম যে এরকম, মানে ও তো জামাই তো বললো যে মার্ডার টোক হয়েছিল। এসে আমরা দেখলাম যে এটা তো টোক নয়, এটা মার্ডার। মার্ডারকে এসে দেখলাম যে গলায় এখানে চামড়া ছিঁড়ে গেছে, এখানে বুকে হয়তো গোড়ালে দিয়েছে, বুকে মানে কালো করা দাগ হয়ে গেছে। দিয়ে জামাইটাকে শুধরানো হয়েছে, জামাইটা কবুল করেছে, কবুল করেছে। দিয়ে বলছে হ্যাঁ ওই রাগের মাথায় একটা রোগের কথা আমাকে বললো, সেই বলে আমি গোলা টিপে মেরে দিই। কিন্তু গোলা টিপে মারাটা হয়নি, এটা মানে যা হোক করে মেরেছে, গলা টিপে মারা হয়।
ওদের মধ্যে কি ঝগড়া হয়েছিল?
ঝগড়া অশান্তি সেটা তো বলছে না, সেটা তো জামাই কিছু বলছে না। হ্যাঁ, খালি বলছে মেরে দিয়েছি।
কতদিন বিয়ে হয়েছিল এখানে?
মানে প্রায় 10-11 বছর হলো।
তা বেশি হবে, বেশি হবে। ওর বড় মেয়েটা
তো হ্যাঁ, 10-11 বছর
তো
তো 9 বছর হচ্ছে।
হলো।
আপনাদের মনে হচ্ছে কিভাবে মেরেছে, কি কি বুঝতে পারছেন দেখে?
আমাদের দেখে মনে হচ্ছে ওইকে মানে ওই দড়ি করে মানে ফাঁসি দিয়ে করে মেরেছে, মানে দড়ি করে মেরেছে।
আপনার কে হয় যে মারা গেছে?
হ্যাঁ, আমি গ্রামের ওখানে, গ্রামের মেয়ে, আমাদের আমি খুরুলের লোহাডাঙ্গার মেয়ে, আমাদের খুরুল লোহাডাঙ্গারে দিয়ে আমরা গ্রামে।
ভাতার থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, PB NEWS. নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে এক অঙ্গনওয়াড়ি শিক্ষিকাকে স্কুলের ঘরের ভেতর তালা বন্ধ করে রাখলেন অভিভাবক ও গ্রামবাসীরা।
ও দেখবে না কেন? এর আগে অনেকবার হয়েছে এই জিনিস।
ইঁদুরি নাদি থাকে কত দেখেছি আমরা।
কত
কেন এমন যদি সামনে দুদিন পোকা ফেলেছি আমি দিব।
হ্যাঁ, দুলাল মুখার্জি, দুলাল মুখার্জি। হ্যাঁ, পুলিশ টুলিশ এসছে। হ্যাঁ, ওই বললো যে সোমবারের মধ্যে ফয়সালা করে দেবে, এখান থেকে তুলে।
বৃহস্পতিবার পূর্বস্থলীর চুপিরচর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়দের অভিযোগ, খিচুড়িতে পোকা মিলেছে। বুধবার এই ঘটনার পর বৃহস্পতিবার রান্নার কাজ শুরু হয়। সেদিনও পোকা ভর্তি চাল দেখা যায়। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে শিক্ষিকাকে ঘরের ভেতর তালাবন্দি করে রাখেন তারা।
এখানে ম্যাম, ম্যাম এখানে কি হয়েছিল ম্যাম?
খবর পেয়ে পূর্বস্থলী থানার পুলিশ ঘটনাস্থলে এসে তাকে উদ্ধার করেন। এছাড়াও সিডিপিও এসে ঘটনার তদন্ত শুরু করেন, যদিও এই বিষয়ে তিনি ক্যামেরার সামনে কোনো মুখ খোলেননি।
কি হয়েছে?
আজকে চুপিরচর যে আইসিডিএস সেন্টার আছে, 183 নম্বর সেন্টারটা আছে, সেই সেন্টারে একটু যে রান্না করে, এবং রান্না মানে ওখানে একজনই আছেন, তিনি রান্না মানে স্কুলে পড়ানোর কাজটা করেন এবং রান্নার কাজটাও করেন। কর্মী ওখানে দুজন কর্মী নেই ওখানে।
আচ্ছা, উনি কি হেল্পার না?
সেখানে কালকে থেকে একটু গার্জেনদের কমপ্লেন শুনলাম যে কিছু কিছু লোকেদের একটু রাগ আছে তার উপরে, কিন্তু কালকে হঠাৎ করে রান্নাতে নাকি একটা কেন্ন পাওয়া গেছে খিচুড়ির মধ্যে রান্নাতে, এবং আজকেও একটু ঝামেলা হয়েছে ওখানকার টিচার মানে যে দিদিমণির বিরুদ্ধে ওদের একটু ক্ষোভ আছে, তারা ওকে দিদিমণিকে তালা বন্ধ করে রেখেছে। আমরা গেছিলাম, আমাদের তরফ থেকে আমরা গেছিলাম, আমি উপপ্রধান মানে প্রধান উপপ্রধান, ভেতরে রেখে তালা দেওয়া হয়েছিল।
ওনাকে কি বার করে তালা দিয়েছিল না ভিতরে রেখে তালা দিয়েছিল? আচ্ছা, তারপরে?
সবাই গেছিলাম এবং আইসিডিএস এর যিনি সুপারভাইজাররা আছেন তারাও সবাই এসেছিলেন। তারা সবাই মিলে একটা ডিসিশন নেওয়া হয়েছে যে তাকে এখন একজন রান্নাতে হেল্প করবে, কিন্তু তিনি পড়ানোর কাজটা তিনি করবেন, কিন্তু রান্নাতে একজন তাকে হেল্প করবে।
Bureau report, PB news.
এখন সময় ছোট্ট বিরতি।
আন্দামান টাউনশিপ প্রজেক্ট, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903101।
ড্রিম লাইফ হসপিটাল, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরের খবরের দিকে।
এক বৃদ্ধের জলে ডুবে মৃত্যু হয়েছে মন্তেশ্বরের কালুই গ্রামে। জলে ডুবে এক বৃদ্ধের মৃত্যুর ঘটনা ঘটেছে মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া পঞ্চায়েতের কালুই গ্রামে। মৃতের নাম স্বপন হাজরা, বয়স 62 বছর। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে মাঠে গরু চড়ানোর পর বাড়ি ফেরে। বাড়ির কাজ সেরে সন্ধে নাগাদ বাইরে বের হয়। তারপর রাত পর্যন্ত বাড়ি না ফেরায় পরিবারের লোক তাকে খুঁজতে থাকে। সারা রাত খুঁজে তার সন্ধান পাওয়া যায়নি। আজ সকাল নাগাদ বাড়ি থেকে কিছুটা দূরে পুকুরে তার দেহ ভাসতে দেখে পাড়ার মানুষজন। তারপর পরিবারের লোকজন প্রতিবেশীদের সহযোগিতায় মন্তেশ্বর ব্লক হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবারের লোকের প্রাথমিক অনুমান, পুকুরে হাত পা ধুতে গিয়ে পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। পুলিশ জানায়, ঘটনায় কোনো অভিযোগ জমা পড়েনি। মৃত্যুর সঠিক কারণ খুঁজে দেখতে দেহ ময়নাতদন্তের জন্য বুধবার কালনা মহকুমা হাসপাতালে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। এ বিষয়ে মৃতের এক আত্মীয় আমাদের জানালেন।
আচ্ছা, আপনার কে হয়?
আমার শ্বশুরমশাই হয়।
কি ঘটনা ঘটেছিল?
শ্বশুরমশাই গরু চড়াতে গিয়েছিল, গরু চড়িয়ে বাড়ি এসে গরু বেঁধে দেয়, বেঁধে দিয়ে পাড়া দিয়ে গরমকালাতে বেড়াতে যায়।
কবে?
কাল দিয়ে বাড়ি ওখানে রাত্রি 9টা সাড়ে 9টা বেজে যায়।
দিয়ে
তখন শাশুড়ি মা খুঁজতে বেরোয়, এ বাড়ি বাড়ি খোঁজে, পায় না। তারপরে আমার সামনে পাশেই আমার বাড়ি, আমাকে বলে বাবা তোমার বাবাকে পাওয়া যাচ্ছে না। আমরা ওই খুঁজি খুঁজি করি, আমরা দু মানুষে খুঁজি, খুঁজে পাই না। দিয়ে সকালবেলায় উঠে পাশে সামনে আমাদের একটা পুকুর আছে, নই পুকুর, সেই পুকুরে থেকে বডিটা ভাসে। পাড়ার লোক কিছু দেখে, দেখে আমাদের খবর দেয়। আমরা গিয়ে
দিয়ে বডি কোথায় নিয়ে আসেন?
মন্তেশ্বর হসপিটালে।
দিয়ে ডাক্তার কি বললো?
ডাক্তার মৃত্যু ঘোষণা করে।
দিয়ে ও এখন কোথায়?
মন্তেশ্বর থানায়।
কোথায় নিয়ে যাবে?
কাল্লা।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, PB news. Bardhaman Kalna রুটে একাধিক বাম্পার প্রতিনিয়ত বাস নিয়ে যেতে গিয়ে ব্যাপক সমস্যার মধ্যে পড়ছেন।
বাস ড্রাইভাররা। একই সাথে কালনা থেকে বর্ধমান পৌঁছতে লাগছে দীর্ঘক্ষণ সময়। বিভিন্নবার বিভিন্ন দফতরে জানিয়েও কোনো ফল না হয় অবশেষে ধাত্রীগ্রাম মোড় সংলগ্ন এলাকা থেকে বর্ধমান কালনা রুটের বাস ড্রাইভাররা বাস ধর্মঘট ডাকল। এদিন বুধবার সকাল থেকে ওই রুটের সমস্ত বাস ড্রাইভাররা বাস বন্ধ রেখে প্রতিবাদ জানায়। দুর্ভোগে পড়েছেন নিত্যযাত্রী থেকে সাধারণ যাত্রীরা। এ প্রসঙ্গে বুধবার এক বাস ড্রাইভার তিনি জানান,
এত বাম্পার করে দিয়েছে, এর আগে অবজেকশন দিয়েছে, তাও কিছু প্রশাসন কোনো পয়সা নিচ্ছে না। 4 দিন পর করে দেবে বললো, তাও কিছু প্রশাসন কিছু সিদ্ধান্ত নেয়নি।
বর্ধমান কালনা রুটে একাধিক বাম্পার রয়েছে। বাম্পার থাকুক, স্কুল, কলেজ, হসপিটাল যে এলাকাগুলিতে রয়েছে তার সামনে কিন্তু সর্বত্র বাম্পার থাকলে কেমন গাড়ির ক্ষতি হচ্ছে,
কারণের জন্যই যে আমাদের কালনা থেকে বর্ধমান অবধি প্রায় 200টার উপর বাম্পার আছে। তা আমরা এই কারণের জন্যই বন্ধ রেখেছি যে আমাদের গাড়িতে এমনি লোকজন হচ্ছে না, তার উপরে এত বাম্পারের জন্য প্যাসেঞ্জার এদিকে যেতে যাচ্ছে না, কেউ কাটোয়া হয়ে চলে যাচ্ছে, কেউ ট্রেনে ব্যান্ডেল হয়ে চলে যাচ্ছে, কেউ বঞ্চি হয়ে চলে যাচ্ছে। আর এই প্যাসেঞ্জার কালনা বর্ধমান রুটে 100 টাকা মিনিটে লেট ফাইন দিতে হচ্ছে, ঠিক আছে, 1 মিনিট লেট হলে 100 টাকা লেট লেগে যাচ্ছে। প্যাসেঞ্জার বাম্পারের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, অ্যাম্বুলেন্স যারা যাচ্ছে তারা পেশেন্ট ওখানেই হয়তো কেউ ডেট হয়ে যাচ্ছে, ডেলিভারি প্যাসেঞ্জার প্রবলেম হচ্ছে। আমাদের 60টা গাড়ি চলে কালনা বর্ধমান রুটে, আমরা সব স্ট্রাইক রেখেছি, আমাদের কোনো আবদার কিছু নেই। আমাদের গাড়ির চাকা তখনই ঘুরবে যখন বাম্পার খোলা হবে।
তেমনই ক্ষতি হচ্ছে নিত্যযাত্রীদের। সময় লাগছে বাস পৌঁছতে, দীর্ঘক্ষণ একই সাথে বাসেরও ক্ষতি হচ্ছে। আর সেই কারণেই এই ধর্মঘটে সামিল হয়েছি আমরা। দুর্ভোগে পড়া এক যাত্রী তিনি জানান, এটির প্রয়োজন ছিল।
যেতেই পারছি না প্রতিদিন। আর আগে দেখতাম প্রচুর রুগী যেত এই রাস্তায়, সেই রুগী যাওয়াটাও এখন বন্ধ হয়ে গেছে এই বাম্পারের কারণে। অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুখানা চারখানা ছখানা করে বাম্পার দিয়ে দিচ্ছে, কোনো মানে নেই, কোনো কারোর সঙ্গে কথা বলা নেই, যার যেমন ইচ্ছা বাম্পার দিয়ে দিচ্ছে।
Bureau report, PB news.
এখনকার মতো খবর এই পর্যন্তই। দেখতে থাকুন PB news, সবার আগে সব খবর, সবার খবর PB news.
সান হসপিটাল, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন 9434188262 অথবা 8373095422।
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।